বন্ধুরা, আপনাদেরকে কিছু খামার উপযোগী দেশাল এবং শাহিওয়াল ষাঁড় গরু দেখাচ্ছি। আজকের বাজারে এই গরুগুলোর দাম কেমন চাচ্ছে দেখতে পাচ্ছেন। এই যে একদম ফ্রেশ একটি লাল সাদা কালার একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন যে খাওয়াচ্ছে। আজকের হাটে এই গরুটার দাম কেমন চাচ্ছে, এটা দেশাল। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত দাম চাচ্ছেন গরুটা? 62 দাম চাচ্ছেন। তা কাস্টমার কত বললো আজকের হাটে? 60 ঠিক দিয়ে দিচ্ছেন। দেখেন 65 দাম চাচ্ছে। আজকের হাটে উনি 60,000 টাকা ঠিক দিয়ে দিচ্ছে, 50-55 হাজার টাকা দাম হয়েছে। খামার উপযোগী দেখতে পাচ্ছেন যে একদম মানসম্মত কোয়ালিটি ফুল একটি দেশাল জাতের ষাঁড় গরু। এ দেখেন, দেখতে পাচ্ছেন যে এই ধরনের গরুগুলো উনি দাঁড়িয়েছে, দেখতে পাচ্ছেন যে শাহিওয়াল জাতের লাল কালার
দেখুন বাচ্চাটা লম্বা করতে না দেখুন।
দুটি গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আজকের হাটে দেখি গরুগুলোর দাম কেমন চাচ্ছে দেখা দিলাম। এই দেখতে পাচ্ছেন আরো একটি একদম 100% শাহিওয়াল জাতের ষাঁড় গরু লাল কালারের।
সাইওয়াল সাইওয়াল বাজার দাম কম একবারে,
দেখতে পাচ্ছেন বাজার দাম কম।
একবারে বাজার দাম কম।
তা কত দাম চাচ্ছেন এটা?
এটা 65
66 চাচ্ছেন,
চাইছি 75, 72।
72 বলেছেন, কেটে দিচ্ছেন। 72,000 টাকা কেটে দিচ্ছে ওনারা।
বাচ্চা ভালো না, বাচ্চা ভালো।
আজকের হাটে এই গরুটার দাম হয়েছে 64, 62, 60,000 টাকা পর্যন্ত কাস্টমার বলছে।
খাই দেবো তো।
72,000 টাকা দাম বলেছে।
এয়ারে বাজার কম, এয়ারে সবচেয়ে বাজার কম,
এই পাশে এটা কত বলছেন?
এটা 67 ঠিক দিয়ে দিছি,
67,000 ঠিক দিয়ে দিচ্ছেন।
এয়ারে সবচেয়ে বাজার কম।
কাস্টমার কত বললো?
কাস্টমার 61 বলছে।
61। দেখেন 67,000 টাকা ঠিক দিয়ে দিছে, 61,000 পর্যন্ত বলছে। এটাও শাহিওয়াল জাতের। যারা এই ধরনের গরু কিনতে চান তারা অবশ্যই আমাদের ধনবাড়ি গরু হাটে আসবেন, এই ধরনের গরুগুলো কিনতে পারবেন। যা দাম বললো আজকে কাস্টমার, তাতে কেমন লস যাইতে পারে?
2 1 1.5 2 1.5।
2-3 হাজার টাকা লসে এরকম। কাস্টমার আজকে যে দাম বলছে 2 থেকে 3 হাজার টাকা লাভ লস হইতে পারে আজকে।
বাচ্চা ভালো দাদা।
বাচ্চা ভালো তো না?
হ্যাঁ
দেখতে পাচ্ছেন যে এক জোড়া দেশাল নাকি
হ্যাঁ, এটা দেশাল, আর ওটা অরিজিনাল মুনার জাত। ওটা 1200 1400 প্লাস হবে এক বছরে।
দেখতে পাচ্ছেন যে
এই হাটে গরু পাইকারি কিনার সুবিধা, সবচেয়ে সুবিধা, বাজার কম এই বাজারে।
যে বাজার কম তাই না?
হ্যাঁ, এই বাজারে বাজার কম।
দেখতে পাচ্ছেন যে। তা জোড়া কত চাইতাছো ভাই?
হ্যাঁ, জোড়ার দাম চাইতেছি 130,
জোড়া কত চাইতাছো? 1,30,000 চাইতাছো।
চাওয়া দাম।
কাস্টমার কত বললো আজকে আড়ে?
17 বলছে।
17।
হ্যাঁ, 20 হলে ছেড়ে দিতাম।
টার্গেট কত? 20। দেখেন অনলি 3,000 টাকার কারণে 1,20,000 টাকা হলে সেল করে দেবে। 1,17,000 টাকা পর্যন্ত দাম হয়েছে জোড়া, মানে পার পিস 60 করে।
পার পিস 60।
কটার গরু নিয়েছিলেন?
গরু নিয়েছিলাম 12টা, 10টা।
তা কটা বেচা হয়েছে? 10টা। দেখেন ব্যাপারী তো সেই ব্যাপারী, 12টা গরুর ভিতরে 2টা গরু রয়েছে। দর্শক বন্ধুরা, যারা এই ধরনের গরু কিনতে চান তারা অবশ্যই আমাদের ধানবাড়ি গরু হাটে আসবে, দেশাল এবং শাহিওয়াল জাতের ষাঁড় গরু কিনতে পারবে। হ্যাঁ, কত কইছেন কাকা?
45 45।
45 বলছেন। উনি কত চাইতেছে?
56 ঠিক দিছে।
56। ঠিক, 45 56। টাকা নাই তো তাই 12,000, তাই না? দেখেন দেশাল এবং শাহিওয়াল জাতের বাজারে প্রচুর পরিমাণ গরু, কিন্তু কাস্টমারও নিতেছে না, ব্যাপারী ভাইয়েরও ছাড়তেছে না, হাড্ডাহাড্ডি লড়াই।
হ্যাঁ ভাই, গরুওয়ালারা শক্ত হয়ে রয়েছে ভাই, গরুওয়ালারা শক্ত হয়ে রয়েছে গো।
হ্যাঁ
কথা বন্ধ করেন। গরু আলা কম দর গরু বেচবো না।
ভাই কত চাইতেছ এটা? এটা কত চাইতেছ?
70।
70 চাইতেছ। বাজার কম, আর যারা কিনে হেরা বাজার বেশি।
হ্যাঁ, 1000 টাকা বেশি দরকার।
70 চাইতেছ তো না? তা কাস্টমার কত বললো?
55, 50।
55।
আগে দাম বেশি চাইছি, 75 চাইছি,
হ্যাঁ 75 চাইছেন, এখন কত চাইতেছেন?
এখন 70 আইছি।
70 আইছে, 5,000 কমাই লাইছেন। গরুর বাজার তেমন ড্যাম।
ড্যাম বাজার নাই, লস যাইতেছে, লস।
শুনছেন আপনারা যে গরুর ব্যাপারে মানে ব্যবসা করা অত সহজ না, খুবই কঠিন। বেচলে লাভ, তা বেচলে ধরা।
যারা এই ধরনের ভিডিওগুলো পেতে চান, কোন কোন হাটে আপনার ভিডিও গরুগুলো দেখতে চান, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করবো যে আপনাদের ওই হাটের গরুগুলো কেমন দামে বিক্রি করতেছে অবশ্যই আপনাদের কমেন্টে জানাবো।